সবাই আমরা দীর্ঘদিন বাঁচতে চাই, সবার সেরা মানব জনম আর পাবি না রে। কিন্তু আমাদের করে কিছু ভুল অভ্যাসের কারণে নানা রোগ পিছু ছাড়ে না, তার ফলে না চাইতেও অকালে চলে যেতে হয়। কিন্তু যদি আপনি সময় থাকতে ভালো অভ্যাস রপ্ত করতে পারেন, তাহলে আপনার জীবনে আমূল পরিবর্তন আসবে এবং আপনার জীবনটাই বদলে যাবে। তাহলে চলুন জেনে নিই কোন অভ্যাসগুলো আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং হাসতে হাসতে 100 বছর পার করে দিবেন। তো যা যাক বিস্তারিত। প্রথমত সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস জল খেয়ে দিনটা শুরু করুন। ফলে শরীর জলের ঘাটতি মিটে যাবে এবং শরীরের আবর্জনা বেরিয়ে যাবে, যার ফলে সারাদিন সতেজ থাকবেন এবং শরীরের সব কোষ ঠিকঠাক কাজ করতে পারবে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হবে, আর ভুলে যাওয়ার সমস্যা থাকবে না। এরপর পত্রিকার পাতা না উল্টে একটু হাঁটাচলা করে বাজারে যান, সবার সঙ্গে যোগাযোগ করুন, আপনার মন ভালো থাকবে। এছাড়া হাঁটাহাঁটি করলে হাড় মজবুত হবে এবং রক্ত চলাচল বাড়বে, ফলে জয়েন্টের ব্যথাটাই বাই বলবে। এরপর এখানে আরেকটা উপকার পাবেন, সূর্যের আলো ও বিশুদ্ধ বাতাস গায়ে খেলবে, ফলে শরীরে ভিটামিন ডি তৈরি হবে, যার ফলে ঘুম থেকে ওঠার পর ম্যাজম্যাজে ভাব চলে যাবে। এরপর ব্রেকফাস্ট করুন, তার জন্য বেছে নিন পুষ্টিকর খাবার। অতিরিক্ত চিনি ও লবণ ও তেলে ভাজা এড়িয়ে চলুন। খাবার পাতে শাকসবজি, ফলমূল ও প্রোটিন রাখুন, রোগশোক ভুলে যাবেন। তারপর ইতিবাচক চিন্তা দিয়ে কাজ শুরু করুন। যাই হয়ে যাক নিজেকে বলুন আমি পারবো, ফলে আত্মবিশ্বাস বাড়বে এবং কাজে সফলতা আসবে। সবসময় নিজের লক্ষ্যে দৃঢ় থাকুন, নিজেকে বলুন আমি ভালো কাজ করছি, তার জন্য হয়তো সময় লাগবে, ধৈর্য লাগবে, কিন্তু সবশেষ জয় আপনারই হবে। কোনো রকম বাজে চিন্তা মাথাতে আসতে দেবেন না, যার ফলে মাথা হালকা হবে এবং চিন্তা করার ক্ষমতা বাড়বে। সুতরাং এগুলোই ছিল দীর্ঘদিন বেঁচে থাকার আসল রহস্য। এই অভ্যাসগুলো আজ থেকে রপ্ত করুন আর আপনার জীবন বদলে নিন। ধন্যবাদ।